শয়তান নাকি মানুষকে গুনাহ থেকে বাঁচাতে সাহায্য করেছিল। এই গল্পটি না শুনলে বিশ্বাস করবেন না। আসসালামু আলাইকুম। আমার আজকের গল্প শয়তান ও মুমিন ব্যক্তি। তো চলুন শোনা যাক গল্পটি। একবার এক ব্যক্তি ফজরের নামাজ পড়তে মসজিদে যাচ্ছিলেন। পথে তিনি দুবার পিছলে পড়ে যান, আর দুবারই হতাশ না হয়ে বাসায় ফিরে কাপড় বদলে অজু করে আবার রওনা দেন। তৃতীয়বার যাওয়ার সময় একজন লোক লণ্ঠন হাতে তাকে মসজিদ পর্যন্ত পৌঁছে দেয়। নামাজ শেষে সেই লোকটিকে জিজ্ঞেস করা হলো, আপনি কে? লোকটি বলল, আমি শয়তান। প্রথমবার আমি আপনাকে ফেলে দিয়েছিলাম যাতে আপনি মসজিদে না যান, কিন্তু যখন আপনি ফিরে এলেন আল্লাহ আপনার সব গুনাহ মাফ করে দিলেন। দ্বিতীয়বার যখন আপনি আবার এলেন আল্লাহ আপনার পরিবারের গুনাহও মাফ করে দিলেন। তাই আমি ভয় পেলাম, না জানি এবার আল্লাহ আপনার পুরো গ্রামের গুনাহ মাফ করে দেন। সেই ভয়ে নিজেই আপনাকে লণ্ঠন দিয়ে পৌঁছে দিলাম। এই গল্প থেকে আমরা শিখলাম, সৎ কাজে বারবার বাধা এলেও হতাশ না হয়ে অবিচল থাকলে আল্লাহ শুধু সেই কাজেরই প্রতিদান দেন না, বরং বিশাল অনুগ্রহ করেন। সকলকে অনেক ধন্যবাদ।